প্রবাসীদের হয়রানি লাঘবে পদক্ষেপ নেওয়া হচ্ছে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী ইমরান আহমেদ এমপি বলেছেন, প্রবাসী কর্মীদের হয়রানি লাঘবে নানা ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে। প্রবাসীদের বিভিন্ন সমস্যার বিষয়ে দ্রুত জানানোর জন্য দূতাবাস ও কনস্যুলেট অফিসের বোর্ডে প্রবাসী মন্ত্রীর ইমেল নম্বর দেয়া রয়েছে। প্রবাসীদের সমস্যাগুলো লিখিতভাবে মন্ত্রণালয়কে অবহিত করা হলে তা দ্রুত সমাধানের উদ্যোগ নেওয়া হবে। মঙ্গলবার সৌদি আরবে জেদ্দাস্থ বাংলাদেশ কনস্যুলেট জেনারেল আয়োজিত প্রবাসীদের সাথে মতবিনিময় সভায় প্রবাসী প্রতিমন্ত্রী ইমরান আহমেদ এমপি এ কথা বলেন। জেদ্দা থেকে নির্ভরযোগ্য সূত্র এ তথ্য জানিয়েছে। জেদ্দাস্থ consul general F M Borhan উদ্দিনের সভাপতিত্বে এতে আরও উপস্থিত ছিলেন প্রবাসী মন্ত্রণালয়ের যুগ্ম সচিব ফজলুল করিম, প্রবাসী মন্ত্রীর একান্ত সচিব আহমেদ কবির ও জাহিদ হোসেন এবং কনস্যুলেট এর কর্মকর্তা কর্মচারী ও প্রবাসী রাজনৈতিক নেতৃবৃন্দ। প্রবাসী প্রতিমন্ত্রী প্রবাসীদের বিভিন্ন সমস্যার কথা শুনেন এবং তা দ্রুত সমাধানের আশ্বাস দেন। এছাড়া গতকাল প্রবাসী প্রতিমন্ত্রী জেদ্দা চেম্বার অব কমার্সের নেতৃবৃন্দের সাথে অনুষ্ঠিত বৈঠকে বাংলাদেশে বেশি বেশি সৌদি বিনিয়োগের অনুরোধ জানান।